আসসালামু আলাইকুম। আজ আমি কিছু কথা বলবো। তো এই কথাগুলো প্রত্যেক খামারির জন্য শোনা অত্যন্ত জরুরি। অনেকেই আমাদের যে প্রাইভেট সাপোর্ট টিম আছেন, অথবা আমাদের পাবলিক গ্রুপে অনেকে আছেন, অথবা অনেকভাবে আমাকে কমেন্ট করে যে ভাই আমাদের মুরগির রোগ হয়েছে, তো রোগগুলো কোনোভাবেই ভালো করতে পারছি না, কোনোভাবে সুস্থ হচ্ছে না, আমরা তো বারবার খামার করে লসের সম্মুখীন হচ্ছি, বারবার যতবারই মুরগি উঠাই ততবারই আমাদের ক্ষতি হয়, লস হয়, অনেক ওষুধ লাগে, অনেক টাকা পয়সা লাগে, খাবারের চেয়ে ওষুধের টাকাটা বেশি লাগে। তো অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্যে ভিডিওটি বানানো। তো প্রত্যেকটি কথা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আশা করি এখান থেকে অল্প কিছু হলেও ভালো কিছু পাবেন। প্রথমে আমরা ভুল করি, সেটা কি ভুল? অনেকে ভাবি যে ছোট বাচ্চা কিনে কি করব, বড় মুরগি কিনি, এক মাসের অথবা দুই মাসের দেড় মাসের মুরগি কিনি। তো এখানে প্রধানত ভুলটা হয়ে থাকে। তো অ্যাকচুয়ালি যাদের কাছ থেকে কেনা হয় তারা ভালোভাবে এগুলো ভ্যাকসিন করে না। ভাইয়া ওইগুলো আমরা জানি, সব জানি আমরা, হ্যাঁ, তারা শুধুমাত্র সেল দেওয়ার জন্য মুরগিগুলাকে এক মাস বা দুই মাস পর্যন্ত রাখে বেশি দাম বা বেশি মুনাফা অর্জনের জন্য। তো আপনি তাদের কাছ থেকে সময় বাঁচানোর জন্য, হ্যাঁ, কোনো ঝামেলা যাতে না হয় সেজন্য, ঝামেলা বলতে বোর্ডিং করা একটু ঝামেলা, একটু কষ্ট হয়, কষ্ট এড়ানোর জন্য আপনি দুই মাস অথবা তিন মাসের বাচ্চাগুলো কিনলেন, তারা কিন্তু শুরুতে বললাম সঠিকভাবে ভ্যাকসিন করে না, অথচ আপনাকে বলে হ্যাঁ হ্যাঁ ভাই আমরা সমস্ত ভ্যাকসিনগুলো ঠিকভাবেই করছি। একটা ভ্যাকসিনও তারা ঠিকঠাকভাবে করে না, কারণ তারা অতগুলো মেহনত করে দুই হাজার তিন হাজার এক হাজার বাচ্চা কিভাবে সামলাবে নিজের মতো করে ভাই তারা কোনোদিন পালন করে না এক মাস বা দুই মাস পর্যন্ত, বা কোনোদিন তারা ভ্যাকসিনও করে না। যতটুকু না করলে না হয় তারা অতটুকুই করে। তো সেজন্য কিন্তু খামারিরা লসের সম্মুখীন হয়। তা আপনি যদি প্রকৃত খামারি হতে চান এগুলো করা যাবে না। আপনাকে বোর্ডিং থেকে বাচ্চা পালন করতে হবে, চাই আপনি মাংসের জন্য করুন বা ডিমের জন্য করুন। ডিমের জন্য করলে তো সেটা কোনোভাবে করা যাবে না, বড় মুরগি কিনে কোনোভাবে করা যাবে না, আপনার লসের সম্মুখীন হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেনই হবেন। আপনি কথাটা খাতায় কলমে লিখে রাখেন। সেই জন্য অনুরোধ করে বলছি, আপনার টাকা, পরিশ্রমের টাকা মূল্য দিতে শিখুন। একটু পরিশ্রম হলেও একেবারে শুরু থেকে বাচ্চা পালন করুন। বোর্ডিং মাত্র কয়েকদিন, দশ থেকে বারো দিন একটু পরিশ্রম হবে, কষ্ট হবে, হ্যাঁ, ভালো কোনো লোকের লোকের দিক নির্দেশনা অনুযায়ী মুরগিগুলো পালন করুন শুরু থেকে, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে। আর একটা বিষয়, যারা ছোটো থেকে মুরগি পালন করে, যে বোর্ডিংয়ের মধ্যে একশো বাচ্চা উঠালে দেখা যায় বিশটা বাচ্চা নাই, তিরিশটা বাচ্চা নাই, মানে মারা যায়। তো এগুলোর কারণ হলো আপনারা বাচ্চা কিনতে ভুল করেন। তো বাচ্চা কেনার কিছু নিয়মকানুন আছে, সেগুলো অবশ্যই মানতে হবে।
এক নম্বর হলো বাচ্চার পা দেখতে হবে, পা চিকন নাকি মোটা। চিকন পাওয়ালা বাচ্চা কখনো কেনা যাবে না। পিছনে নাভি থাকে আপনার, ওই যে পায়খানা রাস্তা যেটা তারই পাশে নাভি থাকে, নাভি যেটা ভিজা থাকে ওটা কেনা যাবে না। এরকমভাবে হালকা পাতলা, মানে খুবই ওজন কম, হ্যাঁ, স্বাভাবিকের চেয়ে, মানে এমনি যে যে একটা ভালো ভালো মুরগি ওর চেয়ে ওজন কম, মানে বাচ্চাগুলোর ওজন খুবই কম অন্য বাচ্চার চেয়ে। তো হালকা ওজন কমওয়ালা বাচ্চা নেওয়া যাবে না। সুস্থ সবল মোটা তাজা পার মোটা তাজা, হ্যাঁ, ওরকম বাচ্চা নিতে হবে, পিছনে যাতে ভেজা না থাকে। এই সমস্ত বিষয়গুলো ফলো করে বাচ্চা কিনবেন, ইনশাল্লাহ আপনার একশোটা বাচ্চার মধ্যে সর্বোচ্চ দুইটা বাচ্চা মারা যেতে পারে। তো ওষুধের বিষয়টা আসি। তো অনেক নতুন খামারি আছে, শখ করে খামার দেয়, পাঁচশো, একশো, এক হাজার, দুইশো এরকমভাবে মুরগি ওঠায়। ভাই আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার উদ্দেশ্য বলছি, আপনি প্রথমে পঞ্চাশ বা ষাট বা একশোতে শুরু করেন, একশোতে শুরু করুন, অল্প শুরু করেন, দুই তিন মাস পালেন, পালার পর আপনার একটা অভিজ্ঞতা হবে, জানা হবে কোন সময় কি হয় না হয়, কত টাকার ওষুধ লাগে বা কি কি করলে মুরগিগুলো ক্ষতিগ্রস্ত হয় না বা কত কী পরিমাণ লাভ হয়, এগুলো জানার পর আপনি খামার করেন, পরে এ তিন মাস পরে করেন, আপনাকে এক হাজার পাঁচশো আগে ওঠাতে হবে। তো এগুলো যারা করে তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, তারা আসলে অ্যাকচুয়ালি জানে না। তো খামারি যদি আপনার হালকা পাতলা ধারণা থাকে তাহলে আপনি কিন্তু শুরু করতে পারেন অল্প দিয়ে। আর যখন আপনার পরিপূর্ণ অভিজ্ঞতা এসে যাবে তখন আপনি যা খুশি তাই ওঠাতে পারবেন। তো প্রধানত আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, মুরগির রোগ চিহ্নিত করা। আপনাকে মুরগির রোগ চিহ্নিত করতে হবে, পায়খানা দেখে রোগ চিহ্নিত করা যায়, মুরগির আপনার গঠন প্রণালী দেখে, মুরগির পা দেখে, মুরগির খাদ্য কীরকম খাচ্ছে, মুরগির পালক দেখে, বিভিন্ন উপায়ে মুরগির রোগ চিহ্নিত করা যায়। তো সেগুলো সম্পর্কে আপনি বিভিন্নভাবে জানতে হবে। হ্যাঁ, আমাদের সাপোর্ট টিম আছে, আমাদের মুরগি পালনের বই আছে, যেগুলো আমাদের সাপোর্ট আমাদের টিম থেকে বানানো হয়েছে সাকসেসফুললি একটা মুরগি পালনের বই, আপনি সেটা সংগ্রহ করতে পারেন বা অন্য কোথাও থেকে কোনো বই সংগ্রহ করতে পারেন বা অন্য কারোর মাধ্যমে আপনি খামার পরিচালনা করতে পারেন। নিজে থেকে ওস্তাদি করে ভাই এগুলো করতে যান না, তাহলে কিন্তু লস হবেন। এত টাকার অর্থ উপার্জন করছেন, এত কষ্ট করে অর্থ উপার্জন করছেন, এগুলো এগুলো আপনার একেবারে লস হয়ে যাবে। সেজন্য অনুরোধ করে বলছি, খামার সম্পর্কে আগে জানুন, হ্যাঁ, একটু সবার সাথে পরামর্শ করুন, তারপর আপনার খামার শুরু করুন। অবশ্যই অবশ্যই আপনি নতুন হন বা পুরাতন হন, অভিজ্ঞ কোনো খামারির সাথে বা অভিজ্ঞ কোনো লোকের সাথে পরামর্শের মাধ্যমে খামারটি পরিচালনা করুন, ইনশাল্লাহ সমস্যা হবে না, আল্লাহর রহমতে আশা করি।
আরেকটা বিষয় এখন বলবো, অনেকেই খামার করে, মানে এটা ভাবে যে আমি মুরগি উঠাবো, খামার ঘর করব, মুরগি উঠাবো, মুরগিকে খাবার দিব, দুই তিন মাস পালার পর মুরগি বিক্রি করব, সেখান থেকে লাভবান হব, অনেক প্রফিট পাবো। ভাই যদি এরকম চিন্তা ধারণা থাকে তাহলে আপনার খামার করেন না। খামার করলে ভাই সেখানে আপনাকে সময় দিতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি যদি ভাবেন সকালে খাবার দিব, সারাদিন চাকরিতে যাব, ব্যবসা বাণিজ্য করব, আবার এই বিকালবেলা আসার পর পানি দিব, খাবার দিব, এভাবেই মুরগি পালন করব, এটা অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। সেই জন্য আপনাদের সময় না থাকে মুরগির পিছনে বা বা খামারের পিছনে সময় দেওয়ার মতো, তাহলে আপনার খামার করেন না, আপনার খামার করার প্রয়োজন নাই ভাই। আপনার টাকার যদি মহব্বত থেকে থাকে, ভালোবাসা থেকে থাকে টাকার প্রতি, তাহলে আপনি খামার করেন না। যদি আপনার সময় থাকে মুরগির পিছনে বা মুরগির খামারের পিছনে সময় দেওয়ার মতো সময় থাকে, তাহলে আপনি খামার করেন, তাহলে করেন, নচেত আপনি খামার করে লসের সম্মুখীন হয়েন না ভাই। হ্যাঁ, এইগুলো যে বিষয় যেমন সহজ তেমন কঠিন, সেজন্য আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম কখন করবেন? যখন মুরগির রোগ হবে ওই সময় পরিশ্রম করবেন, ওই সময় সময় দেবেন, ওই সময় সময় দিলে কাজ হবে না। মুরগির রোগের সূচনায় সময় যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তবে যদি মুরগির রোগ যখন গাঢ় হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে, দশ পনেরো দিন হয়ে গেছে আপনার মুরগির রোগ হয়েছে, আপনি বুঝতেই পারছেন না, যখন মুরগিটা ঝোম ধরে বসে আছে এক কোণাতে, খাচ্ছে না, পায়খানার বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, তখন আপনি ভাবতেছেন এই হে মুরগিতে সমস্যা হয়েছে, ঠিক কারোর সাথে যোগাযোগ করি, বা যারা আমাদের থেকে বই কিনেছেন যে বইটার মধ্যে দেখি কি আছে না আছে, কোনো সমাধান আছে কিনা, তাহলে কিন্তু আপনার ওই মুরগি সুস্থ হবে না। সেই জন্য আপনাকে সর্বপ্রথম একটু আগে যেটা বললাম, মুরগির রোগ সম্পর্কে অভিজ্ঞ হতে হবে, জানতে হবে, ভালোভাবে জানতে হবে যে মুরগির কখন কি সমস্যা হয় বা পায়খানা কেমন করলে বা কী রোগ হতে পারে বা কী মেডিসিন খাওয়ালে রোগ সারতে পারে। তো আমরা আমাদের সাপোর্ট টিমে বা আমাদের পাবলিক গ্রুপ অনেক সময় অনেক মেসেজ দেয়, ভাই ঠান্ডার জন্য কি মেডিসিন দিব, বা আমাদের এই সমস্যা হয়েছে পায়খানার দেখতে পাচ্ছেন ভাই, তাহলে আমরা কি ওষুধ দিব, মুরগি কি ওষুধ দিলে ভালো হবে। তো আমরা তো যেটা অ্যাকচুয়ালি তার জন্য ফিট করবে, তার জন্য লাগবে, মুরগির জন্য যেটা স্যুট করবে, আমরা কিন্তু ওই মেডিসিনটা লিখে দিই। কিন্তু সে একটু পরিশ্রম হবে বিদায় সে তার যার আশপাশে দোকান আছে সেখানেই খোঁজ করে খোঁজ করে অনেক ওষুধ পায়, অনেক ওষুধ পায় না। তো দোকান যার ওটা যাকে মানে যে ওষুধটা তাকে দিয়ে দেয়, ওটা সে নিয়ে আসে পরে, যার কারণে মুরগি কিন্তু সুস্থ হয় না ভাই। যদি একটু সে পরিশ্রম করে সময়কে ব্যয় করে তার আশপাশে একটু দূরে দোকানে যেয়ে খোঁজে, তাহলে ওষুধটা কিন্তু পাওয়া যায়। অলসতার কারণে, সময় বাঁচানোর কারণে দোকানদার ওই ফার্মেসিওয়ালা তাকে যেটা দিয়ে দেয় কাছের দোকানগুলো, তারা ওই ওষুধগুলো নিয়েই খামার পরিচালনা করে বা মুরগিকে খাওয়ায়।
তো আমরা একাধিকবার বলে দিই ভাই ভাই বোর্ডিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, মুরগির বোর্ডিংটা। তো বোর্ডিংয়ের সময় এই সমস্ত ওষুধ ব্যবহার করবেন, একেবারে দুইশো থেকে তিনশো টাকার ওষুধ লাগবে। তারা করে কি মানে এত এত ওষুধ সেখানে লাগায় দেয়, এক হাজার টাকা ওষুধ বোর্ডিংয়ে লাগায় দেয় ভাই। কি করবো, কি বলবো? তাহলে খামার করে ভাই কি কি মানে কি করবেন? খামার করতে গেলে সব বিষয় হিসাব করতে হবে, ওষুধপাতি, খাবার সব কিছু হিসাব করতে হবে আপনাকে। সেজন্য ভাই এতক্ষণ পর্যন্ত বকবক করলাম, যদি কোথাও বুঝতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আবার দেখতে পারেন বা এখান থেকে চলে যেতে পারেন। ওকে ভাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।